বাংলার চাষ ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। প্রতি বছর বীজবাহিত রোগের কারণে ফসল ব্যাপকভাবে নষ্ট হয়, যার কারণে কৃষকেরা ব্যাপক ক্ষতির মুখোমুখি হয়। বীজবাহিত রোগ হওয়ার মূল কারণ হলো রোগের জীবাণু বীজের মধ্যে রয়ে যায়। তাই যদি আপনারা বীজ বপনের পূর্বে বীজ শোধন করে নেন, তাহলে এই রোগগুলো আর হওয়ার সম্ভাবনা থাকে না। তাই বীজ শোধন করা খুবই জরুরি। বীজ শোধন সাধারণত দুইভাবে করা যায়, শুকনো পদ্ধতিতে বীজ শোধন আর ভিজানো পদ্ধতিতে বীজ শোধন। বীজ শোধনের ক্ষেত্রে খুব ভালো কাজ করে যে পণ্যগুলো, তার মধ্যে উল্লেখযোগ্য হলো কার্বনডিজাম, থিরাম, ভিটাভেক্স ইত্যাদি। আমি আপনাদের দুটি পদ্ধতির কথা বলবো, তো চলুন জেনে নেওয়া যাক। পদ্ধতি নম্বর এক, যে সকল বীজ শুকনো অবস্থায় বপন করা যায় সেই সকল বীজ এই পদ্ধতিতে শোধন করতে হয়। যেমন সবজির বীজ। শুকনো বীজের ক্ষেত্রে প্রতি এক কেজি বীজের জন্য দশ গ্রাম ছত্রাকনাশক নিয়ে এসে বীজ শোধন করতে হবে। একটি ছোট পাত্রে প্রয়োজন মতো ছত্রাকনাশক নিয়ে তাতে সামান্য জল দিয়ে হালকা পাতলা করে গুলে নেবেন। তারপর বীজগুলি এতে ভালোভাবে নেড়ে নেবেন, যাতে প্রত্যেকটি বীজের ওপর একটা আস্তরণ পড়ে যায়। মিশিয়ে নেওয়ার পর বীজগুলোকে কিছুক্ষণের জন্য ছায়ায় রেখে শুকিয়ে নেবেন। তারপরেই বীজগুলোকে আপনারা মূল মাঠে বপন করবেন। বীজ শোধন পদ্ধতি নম্বর দুই, যে সকল বীজ ভিজিয়ে বপন করা যায় সেই সকল বীজ শোধন এই পদ্ধতিতে করতে হয়। যেমন ধান বীজ। এই সকল বীজ শোধনের ক্ষেত্রে প্রতি এক কেজি বীজের জন্য দুই লিটার জল নিতে হবে। এরপর প্রতি এক লিটার জলের জন্য দুই গ্রাম ছত্রাকনাশক মিশিয়ে নিতে হবে। বীজ শোধনের জন্য প্রথমে একটি পরিষ্কার পরিচ্ছন্ন পাত্রে পরিমাণ মতো জল নিতে হবে। এরপর এক লিটার জলে দুই গ্রাম ছত্রাকনাশক মিশিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। এরপর বীজগুলোকে ওই মিশ্রিত জলের মধ্যে বারো ঘন্টা ভিজিয়ে রাখবেন। বারো ঘন্টার পর পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে এবং পরিষ্কার জলে আরও বারো ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এরপর চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখার পর উক্ত বীজগুলিকে বপন করা যেতে পারে। এভাবেই শুকনো ও ভেজানো পদ্ধতিতে বীজ শোধন করা যায়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।